এই যে একটা ভিডিও আপনারা দেখলেন যে বাইডেন ছোট্ট ছোট্ট বাচ্চা বারো তেরো বছর বয়সের মেয়েদেরকে যেভাবে সে আলিঙ্গন করলো, যেভাবে তার মাথায় চুমু খেলো, আসলে এটা কোনো সাধারণ বিষয় না। আমরা হয়তো মানে ভাবি, আমরা হয়তো চিন্তা করি এটা সাধারণ বিষয়, কিন্তু এটা যদি বিপরীত পাশে বিপরীত বিপরীত দিকে যেরকম ইসলামিক কোনো রাষ্ট্রনেতা এরকম করতো, অথবা কোনো আলেম এরকম করতো, অথবা কোনো আমাদের মুসলমানদের যে ধর্মগুরু বা মুসলমানদের যে আলেম ওলামারা আছে এরকম কেউ যদি এই কাজ করতো, তাহলে তাকে আমরা বা আমাদের মিডিয়া কোথায় নিয়ে যেত, বা এটা যদি আফগানিস্তানের কোনো রাষ্ট্রপ্রধান এই কাজ করতো তাহলে এটা এটার বিরুদ্ধে তারা কিভাবে লেগে যেত আমরা চিন্তাও করতে পারবো না। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে মানে এপস্টেন যে ফাইলস, ওই ফাইলসের মধ্যে যে পরিমাণ রাষ্ট্রনেতাদের যেভাবে মানে তাদের আকাম কুকাম যাই বলেন, যেটা যেভাবে প্রকাশ হয়েছে, এটা মানে আজকে দুই থেকে তিন দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত সারা পৃথিবীর রাষ্ট্রপ্রধানদের বা মুসলমানদের পক্ষ থেকে তেমন কোনো মানে এটার কোনো ইয়া এটার বিরুদ্ধে কোনো অবস্থান নেওয়া আমরা দেখতে পাচ্ছি না। তবে এটা যদি মুসলমানদের বিরুদ্ধে হতো, এরদোগান করতো, মুসলমানদের কোনো রাষ্ট্রপ্রধান করতো, এই যে ইয়া আছে ইরাকের প্রধান প্রধান যে আছে খামেনি করতো, তাহলে দেখতেন যে সারা পৃথিবীতে যত পশ্চিমামুখী যত মিডিয়া আছে সকল মিডিয়া তাদের বিরুদ্ধে কীভাবে লেখালেখি শুরু করতো বা তাদের বিরুদ্ধে নিউজ করা শুরু করতো। কিন্তু এই নিউজগুলো বা এই মিডিয়াগুলো তো তাদেরই তৈরি, বিবিসি বাংলা বলেন বা বা এই ধরনের যত বড় বড় মিডিয়া বলেন, এই মিডিয়াগুলো কিন্তু তাদেরই তৈরি। এই জন্য তারা এটার বিরুদ্ধে কথা বলার কথা বলবে না, কারণ তারা তাদের দাসত্ব মানে মেনে নিয়েছে। আমেরিকার দাসত্ব সারা পৃথিবী মেনে নিয়েছে। এখন আমেরিকা যা করে সারা পৃথিবী তাই শুনবে, এরকম একটা অবস্থা চলে গেছে। তো এখান থেকে আপনি কিভাবে উত্তরণ হবেন, এটার জন্য আপনি উত্তরণ হতে হলে আপনাকে কষ্ট করতে হবে এবং ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ফিরে আসতে হবে। আপনি ইসলাম একটু মানলেন একটু মানলেন না, আপনি শুধু নামাজ পড়লেন, কিন্তু রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েমে কায়েম করতে আপনি চান না, কোনোভাবেই আপনি এই আপনার হতে পারে এটা লাস্ট যে টার্গেট, আপনার কোনো আপনজন তাদের টার্গেট হতে পারে। এটা মনে করেন যে আমার আপনজন টার্গেট হবে, হ্যাঁ হতে পারে, কারণ এই দেশে তাদের যে এজেন্ট অভাব নাই, এই দেশে, এই বাংলাদেশে তাদের এজেন্ট অভাব নাই। তাদের মোড়ল, তাদের নেতারা যদি এরকম কাজ করতে পারে, তাহলে তাদের যে এজেন্ট, তাদের যে চেলাপেলার আছে, তারা তো এই কাজ করতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু দেশীয় যে এই মোড়ল, দেশীয় মোড়লরা কিন্তু আপনার সন্তানকে টার্গেট করতে পারে। এই জন্য সাবধান, এই জন্য সতর্ক থাকবেন, সতর্ক হবেন, যেন কোনো অনইসলামিক কোনো অনইসলামিক কার্যকলাপ যেন এই বাংলাদেশে না হতে পারে। সে সে সর্বদা এরকম সতর্ক থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।